আসসালামু আলাইকুম এভরিওয়ান, তাওয়াক্কুল ইলেক্ট্রনিক্স থেকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা দেখাবো চার্জার লাইটের আইটেম, আর এই চার্জার লাইটের আইটেমের বিস্তারিত বলবে আমাদের ওনার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে আসছি আমাদের পেজের থেকে বা আমাদের ইউটিউব চ্যানেল থেকে, তাওয়াক্কুল ইলেক্ট্রনিক্স। অবশ্যই আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে অবশ্যই থাকবেন আশা করি, কারণ আমাদের ইউটিউব চ্যানেলগুলিতে নতুন নতুন প্রাইস দিই, খুব অফার প্রাইস দিই, কারণ চ্যানেলটি আপলোড করার জন্য এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইবার করতে হবে। আজকে আমি যাব একটি জাপানিজ চার্জার লাইট নিয়ে। এটা হলো জাপানিজ একটি চার্জার লাইট, সানফোর্ড। সানফোর্ডের সবাই চিনেন জানেন, সব কিছুতে এটা নাম করা জাপানিজ সানফোর্ড ব্র্যান্ড, ঠিক আছে। এখানে আপনি এই লাইটটা কি পাবেন, এক চার্জে আপনি যদি এক টিউবে চালান সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই এক টিউবে চালালে 10 ঘন্টা, আর দুই টিউবে চালালে 5 ঘন্টা, আর যদি ডিম লাইট চালান সেক্ষেত্রে 24 ঘন্টা।
24 ঘন্টা চলবে,
24 ঘন্টা এই লাইটটি চলবে, কারণ আমি পরীক্ষিত না, এখানে লেখা আছে সম্পূর্ণ কমপ্লিট, কার্টুনের গায়ে লেখা আছে যা আমি তাই বললাম আপনাদের।
মানে কার্টুনের গায়ে লেখা থাকবে। জি
আর ব্র্যান্ড তো অবশ্যই সানফোর্ড, বিশ্বাস করার মতনই একটা ব্র্যান্ড, নাম করা।
হ্যাঁ, ব্র্যান্ড সানফোর্ড। এটা দিয়ে মোবাইলও চার্জ করা যাবে।
হ্যাঁ, এটাতে মোবাইলও চার্জ করতে পারবেন। আর ওটা বলা লাগে না, ওটা আমি একটু আলোটাও দেখা দিই। টেস্টিং চার্জ আছে, আরও আলো আছে, এটা টেস্টিং চার্জ।
হ্যাঁ, অনেক আলো, এত আলোর মধ্যেও অনেক আলো দেখা যাচ্ছে।
জি জি। আবার এটা আপনার, হ্যাঁ অনেক আলো, হ্যাঁ এটা হলো ডিম লাইট। এটা চালালে 24 ঘন্টা চলবে টর্চ লাইটের মতো অবশ্যই।
জি,
ওকে, আর এটার প্রাইসটা আজকে দিব অফার প্রাইস, কারণ আপনারা জানেন, সবাই জানেন যে গভর্নমেন্ট চেঞ্জ হওয়ার সাথে সাথে প্রতিটা প্রোডাক্টের উপরেই 300-400 টাকা করে বেড়ে গেছে। আমাদের এটার প্রাইস ছিল, অফার প্রাইস ছিল আমাদের 1850 টাকা, 1850 টাকা।
1850 টাকা,
আমি এই প্রোডাক্টটি যদি আমাদের চ্যানেল থেকে যেই নেবে, আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইবার করে, তাহলে অবশ্যই এটার প্রাইস থাকবে 1800 টাকা, 1800 টাকা।
1800 টাকা থাকবে,
কিন্তু এখন আমি নতুন ভিডিওতে এটা দেবো হলো কত, 2100 টাকা, 2150 টাকা নতুন ভিডিওতে প্রাইস দেব।
2100 টাকা।
কিন্তু আমাদের এই চ্যানেলটা নতুন বলে আমরা কি করছি, আমরা প্রাইসগুলি একটু কমিয়ে দিচ্ছি, যেন আমাদের চ্যানেলটা যেন একটু আপ হয়। সবাই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করবেন অবশ্যই
তো সানফোর্ডের এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন মাত্র 1800 টাকায়।
1800 টাকায়। আমি আরও একটি প্রোডাক্টে চলে যাব, যেটা ডিম লাইট ছাড়া, উপরে টর্চ লাইটটা ছাড়া, এটা আরও ব্যাটারিটা কম খাবে, অনেকে এটাই নেয়, টর্চ লাইট আমার প্রয়োজন নেই ভাই, আমার এটাই, অনেকে স্ট্যান্ডার্ড হিসাবে এটা নেয়।
মানে টর্চ লাইট উপরেরটা নেই।
এটারও একই সিস্টেম, 10 ঘন্টা চলবে হলো আপনার দুই টিউব, এক টিউব 10 টিউব, আর 2 টিউবে যদি আপনারা চালান তাহলে চলবে 5 ঘন্টা।
এক টিউবে 10 ঘন্টা চলবে, 5 ঘন্টা।
সিমিলার 6 ভোল্টের ব্যাটারি, সিমিলার, এমনকি জাপানিজ ব্যাটারি, এগুলো তো বলার নাই।
জি,
অনেক আলো, অনেক আলো, দেখেন অনেক আলো।
ও
ওইটার থেকে এটা আলোটা বেশি না, ওটার কারণ কি, ওটার তো লাইট বেশি, ডিম লাইট সহ, আর এটা হলো সিঙ্গেল, শুধু লাইট, সেই জন্য এটা আলোটাও বেশি।
জি জি, এটার আলোটা বেশি। সিঙ্গেল লাইট। হ্যাঁ,
অনেকে এই লাইটটা পছন্দ করে যে আমি সিম্পল নেবো ভাই, আমি এত বেশি লাইটের ভিতরে যাব না। ওকে, এই লাইটটা যদি নেন সিমিলার প্রাইস 1800 টাকা, এটা 2150 টাকা হয়ে যাবে ভাই।
1800 টাকা,
আমাদের পরবর্তী ভিডিওতে এটা 2150, শুধুমাত্র আমাদের তাওয়াক্কুল এই চ্যানেলটির জন্য এই প্রাইসটি
মাত্র 1800 টাকায় পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাচ্ছেন একটি সানফ্লাওয়ারের চার্জার লাইট।
আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্যদিনে আমাদের প্রয়োজনীয় জিনিসগুলো পেতে।
চার্জার সানফ্লাওয়ারের আরেকটি চার্জার লাইট নিয়ে আসছি, অনেক হেভি, হ্যাঁ, ছোটোর ভিতরে অনেকে পোর্টেবল ইউজ করতে চায়, একই আলো একই সব, এমনকি এটাও এই সিমিলার, হ্যাঁ, এটা ভিতরে অনেক অনেক আলো আছে, এলইডি বাল্ব আছে, টিউবও আছে।
হ্যাঁ,
আপনি যেটা চালাতে চান, এলইডি বাল্ব চালালে 24 ঘন্টা চলবে, আর 24 ঘন্টা।
এলইডি বাল্বগুলো 24 ঘন্টা,
আর যদি আপনার টিউব চালান সেক্ষেত্রে চলবে 5 ঘন্টা।
5 ঘন্টা।
এটা একসাথে ডাবল টিউব, এটা একসাথে ডাবল টিউব।
জি, ডাবল টিউব
ওকে, আর এটার প্রাইসটা আগে আমাদের দেওয়া ছিল এটা 1650 টাকা, এখন 300 টাকা বাড়লে কত হবে, 1950 টাকা।
1650।
পরবর্তী যে কোনো চ্যানেলে আমি ভিডিও করবো, এটা 1950 টাকা প্রাইস থাকবে। আর আমাদের চ্যানেলটা যদি কেউ অবশ্যই সাবস্ক্রাইবার করে তাদের জন্য থাকবে মাত্র 1600 টাকা, 1600 টাকা।
1600 টাকায় পেয়ে যাচ্ছেন একটি চার্জার লাইট সানফোর্ডের।
সানফ্লাওয়ারের জাপানিজ, এগুলো ভাই, এগুলি আগে রাজা বাদশারা ইউজ করতে, এখন সবাই করে ভাইয়া।
জি,
আমি এখন চার্জার লাইটটা চলে গেলাম, তিনটা আইটেম দেখালাম, একটি, দুইটি, তিনটি। অবশ্যই প্যাকেটগুলি দেখিয়ে দিন আপনি একটু কষ্ট করে। এই যে মডেলগুলি নাম, মডেল নাম্বার আছে 4860EL, 1800 টাকা।
ইএল, এটাতে টর্চ লাইটটা নাই।
টর্চ লাইটটা নাই। আবার ওটা, এটার ভিতরে টর্চ লাইটটা আছে, মডেলটা হলো 4870EL,
4870 EL, যেটাতে টর্চ লাইট আছে।
torch light আছে। হ্যাঁ, আর একটু মডেল নাম্বার আছে 4810EL। এই তিনটা মডেল হলো জাপানিজের ভিতরে সেরা।
জি,
এখন চার্জার লাইটের ভিতরে সেরা।
চার্জার লাইটের মধ্যে সেরা আর কি।
এখন যদি আমরা চলে যাই চার্জার লাইট, আরেকটি চার্জার লাইট আছে, এই যে 4 টিউবের একটা চার্জার লাইট আছে, অনেক আলো, অনেক আলো, খুবই সুন্দর।
ও অনেক আলো এটাতে।
হ্যাঁ, খুবই সুন্দর একটি আলো। এগুলি আপনি একদম না হলেও আপনি যদি একটা টিউব চালান 2 ঘন্টা, দুইটা টিউব চালান, দুইটা টিউব যদি এক টিউবে চালালে 8 ঘন্টা, আর যদি দুই টিউব চালান 4 ঘন্টা, আর আর যদি 4 টিউব চালান সেক্ষেত্রে মাত্র 2 ঘন্টা। হ্যাঁ, টিউব যত কম চালাবেন চার্জ তত কম খাবে।
বুঝতে পারছি।
এই প্রোডাক্টটি সবাই 2200 2000 টাকা সেল করে। আমাদের অফার প্রাইস থাকবে আমাদের চ্যানেল থেকে। আমিও 1250 টাকা সেল দিচ্ছি, কিন্তু এখন 1550 টাকা রেট দিতে হবে, কারণ 300 টাকা প্রতি প্রোডাক্টই বাড়তি। এটা আমরা দিব আমাদের চ্যানেল যারাই সাবস্ক্রাইবার করবেন তাদের জন্য শুধুমাত্র 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা।
1200 টাকা
আমি আরও একটি লাইট দেখাবো, যে লাইটটি আমি দেখাবো হলো এখানে খুব হেভি একটি লাইট, খুব হেভি একটি লাইট, খুব ছোটোর মধ্যে, যারা অনেক ছোট চান ছোটোর মধ্যে হেভি লাইট, ছোটোর মধ্যে যারা এই হেভি লাইট চাবেন তারা এই লাইটটা নিতে পারেন।
ছোটর মধ্যে।
অনেক আলো, অনেক আলো ভাইয়া, অনেক আলো, অনেক আলো, অনেক আলো।
ও, এটা আরো আলো।
সিমিলার, এটাও একটি সিমিলার। হ্যাঁ, যতটুকু চালান, আপনি যদি লোয়ে চালান, তাহলে অবশ্যই 6 ঘন্টা, আর যদি হাই চালান তাহলে চলবে 3 ঘন্টা। ওকে,
এটা তো অনেক আলো।
অনেক আলো, অনেক আলো। এটাতে এটা মডেল নাম্বারটা হলো 7632, 7632 32।
7632। এটার প্রাইস
এটার প্রাইসটা আমরা দিচ্ছি হলো 850 টাকা। এখন হ্যাঁ, এখন হবে হলো আপনার 8, 9, 10, 1150 টাকা এটা রেট হবে।
850 টাকা।
আর আমরা আজকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে মাত্র থাকবে 800 টাকা।
800 টাকায় পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্ট।
হ্যাঁ, আরও কমিয়ে দিলাম, 850 টাকার প্রোডাক্ট 800 টাকা দিচ্ছি।
এই প্রোডাক্টটা আসলেই কিন্তু অনেক আলো।
অনেক আলো এবং ওয়েটফুল, ওয়েটফুল, যেগুলো অরিজিনাল ব্যাটারি থাকবে এগুলো ওয়েটফুল থাকবে মাল।
ওয়েটও আছে অনেক।
ওকে, আমি আরেকটি চার্জার লাইট দেখাবো। নাইস একটি চার্জার লাইট দোলনা, নাইস একটি চার্জার লাইট দোলনা। এটা অনেক অনেক আলো। এটা যদি চালান তাহলে এই আলোতে চলবে প্রায় কত 8 ঘন্টা। আর যদি আপনি এই টিউবে চালান, তিনটা টিউবে যদি চালান তাহলে 2 ঘন্টা।
তিনটা টিউব একসাথে। জি।
একটা টিউব যদি চালান তাহলে বুঝতেই পারছেন ডাবল, দুইটা টিউব চালালে ডাবল, একটা টিউব চালালে আরও বেশি, মানে প্রায় 6 ঘন্টা 7 ঘন্টা চলবে এক টিউবে।
এটার প্রাইস
এটার প্রাইস দেবো আজকে আমরা একদম অফার প্রাইস দেবো। এটার প্রাইস থাকবে আজকে মাত্র 700 টাকা, 700 টাকা।
700 টাকা।
এই টেবিল ল্যাম্পটা এত সুন্দর একটি টেবিল ল্যাম্প, যারা পড়াশোনা করেন কারেন্ট চলে যায় তাদের ঘরের জন্য এটা খুবই একটা নাইস একটা জিনিস। এভাবে যেরকম করতে চান সেরকমই করতে পারবেন।
ডিডি কোম্পানির।
ডিডি কোম্পানির খুবই খুবই নাইস একটি প্রোডাক্ট, খুবই সুন্দর, খুবই সুন্দর।
জি,
আপনি এটা ভাঁজ করে রাখতে পারবেন, যে কোনো কাজে এটা ইউজ করতে পারবেন। এই প্রোডাক্টটা যদি আজকে নেন, আজকে অফার প্রাইস থাকবে, আমি এত বিস্তারিত আর ভেঙে বলবো না। এটা প্রাইস থাকবে 500 টাকা, 500 টাকা।
500 টাকা মাত্র।
800 টাকার প্রোডাক্ট 500 টাকা, 800 টাকা প্রাইস দেবো। এই অতি শিগগিরই নতুন নতুন কোনো ইউটিউবার নিয়ে এসে দিব। আর এই একটি প্রোডাক্ট দেখতেছেন, এই প্রোডাক্টটিও সিমিলার, 500 টাকা, 500 টাকা।
500 টাকা।
নাইস একটি প্রোডাক্ট। এটা আপনারা টেবিল ল্যাম্প হিসাবে খুবই সুন্দরভাবে চালাতে পারবেন। আমি আপনাদেরকে চালিয়ে দেখাই, নাহলে অনেকে বলবেন আপনারা আলোটা দেখিনি ভাইয়া। একটু চালিয়ে চালিয়ে দেখাই, ইনটেক করা মাল তো। এখন আমি এই যে ওকে, হ্যাঁ এই যে অনেক আলো, অনেক আলো ভাইয়া, অনেক আলো। টেবিল ল্যাম্পের জন্য খুব বেস্ট একটি প্রোডাক্ট। লালচে আলো, পড়াশোনা করার জন্য অনেক ভালো।
লালচে,
এটা খুবই একটা নাইস প্রোডাক্ট। এটা হ্যাঁ, এটা আপনারা যদি নেন এটা 500 টাকা রাখবো।
৫০০ টাকা।
হ্যাঁ ভাইয়া। এই যে একটি প্রোডাক্ট দেখছেন টেবিল ল্যাম্প, এটা অত্যাধুনিক একটি হ্যাভি প্রোডাক্ট। আপনি এই প্রোডাক্টটি যদি আপনারা চালাতে চান তাহলে আপনি এই যে দেখেন এখানে টাচ,
ও এটাতে টাচ,
এটা টাচ, এই যে টাচ দিলে হবে, আলো জ্বলতেছে, ডিপ লো বন্ধ। হ্যাঁ, এটা টাচ। এটা আপনি পড়াশোনা করার জন্য যেরকম করতে চান টেবিল ল্যাম্প, এটা আমরা আজকে রাখবো প্রোডাক্ট, এই প্রোডাক্টটি আজকে রাখবো 700 টাকা, মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা।
৭০০ টাকা।
1000 টাকার প্রোডাক্ট হবে, 700 টাকা দিচ্ছি অফার প্রাইস। শুধু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন শুধু এই জন্যই। আরেকটি ভিডিও দেখেন টেবিল ল্যাম্প, এটাও টেবিল ল্যাম্প, এটা এই টেবিল ল্যাম্পটাও খুব সুন্দর নাইস একটি টেবিল ল্যাম্প, লাল চা। অনেকে লাল চা আলোতে পড়াশোনা করতে ভালো লাগে, এটা আরও আলো হবে, চার্জ কম আছে, অনেক আলো।
লালচে আলো এটাও। হুম হুম
এটা আপনি যদি নিতে চান একই সিমিলার প্রাইস 500 টাকা, 500 টাকা।
500।
আমি আরও একটি প্রোডাক্টে চলে যাব, সেটা হলো এই যে অনেক কিউট একটা প্রোডাক্ট।
এটা তো অনেক কিউট একটা প্রোডাক্ট,
এটা অনেকে মনের মতন চালাতে চায়, এটা যে ভাই আমি এটা একটু চালাবো, এটাও পড়াশোনা করার জন্য বেস্ট প্রোডাক্ট। এই যে ওকে, এটা যদি আপনি না চান RGB লাইটও আছে, খুব নাইস একটি প্রোডাক্ট, খুব নাইস একটি প্রোডাক্ট।
RGB লাইটও চলে। হুম
এখানে এর চার্জ দিলে এটা আরও আলো হবে, এটা টেবিল ল্যাম্প হিসেবেও চালাতে পারবেন, আবার কি শোপিস হিসেবেও চালাতে পারবেন।
জি জি,
নাইস একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি যদি কেউ নিতে চান এটাও আমরা 500 টাকা রাখবো, 500 টাকা রাখবো।
৫০০ টাকা।
খুবই নাইস প্রোডাক্ট। স্মল হলে কী হবে, অনেক সুন্দর একটি প্রোডাক্ট। আমি তো সমস্ত প্রোডাক্টগুলো বললাম, আর বিস্তারিত আমি আবারও বলে দিই, আমাদের নতুন ব্রাঞ্চ তাওয়াক্কুল ইলেকট্রনিক্স 1 তারিখ থেকে উদ্বোধন হবে। খিলগাঁও তালতলা মার্কেটের অপর সাইডে মসজিদ মার্কেটের দোতলায় 65 নম্বর শপ তাওয়াক্কুল ইলেকট্রনিক্স। অবশ্যই আমাদের ব্রাঞ্চে শোরুমে আসবেন, আর শোরুমে আসলে তো অবশ্যই আপনাদেরকে ধামাকা প্রাইস থাকবে। প্রথম দিন যদি আসেন তাহলে তো আরও ধামাকা প্রাইস থাকবে। আর ভিডিওটি আর লং করার কোনো,
ঢাকা এবং ঢাকার বাইরের মানুষজনরা কিভাবে প্রোডাক্টগুলো নিতে পারবে আপনাদের থেকে?
হ্যাঁ, ঢাকার বাইরে যারা আছেন IMO/WhatsApp এ অবশ্যই আমাদেরকে ভয়েস দিয়ে রাখবেন, আমরা আপনাদের ভয়েসের অ্যান্সার দিব। আর যারাই হবে আপনারা প্রথমেই মনে রাখবেন প্রোডাক্টের টাকাটা আপনারা হাতে পেয়ে প্রোডাক্টের টাকাটা দিবেন। আর কুরিয়ার চার্জটা শুধুমাত্র আগে দিতে হয়, কারণ কি অনেক দুষ্ট মানুষ অর্ডার দিয়ে মাল নেয় না, সেই জন্য আমি সবার থেকেই মানে এটা আমি তাহলে কুরিয়ার চার্জটা নিতাম না, আমাদের অনেক প্রোডাক্ট অর্ডার দিয়ে দুষ্ট মানুষগুলি এই প্রোডাক্টগুলি রিটার্ন করে, তার মানে আমাদের আসা যাওয়া গাড়ি ভাড়াটা লস হয়ে যায়, কারণ আমরা প্রোডাক্টে লাভ করি অল্প সীমিত প্রাইসে। সেক্ষেত্রে আমাদের অবশ্যই কোনো চার্জটা আগে দিয়ে দিবেন, আর আপনার হাতে পেয়ে মালের প্রোডাক্টের টাকাটা পরিশোধ করবেন।
মানে ডেলিভারি চার্জটা দিলেই কিন্তু প্রোডাক্টটা চলে যাচ্ছে আপনাদের কাছে। তো খুবই শীঘ্রই আপনারা হচ্ছে প্রোডাক্টগুলো পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন।
হ্যাঁ, আজকে অনেক চার্জার লাইট দেখালাম, আগামীতে অবশ্যই টর্চ লাইটের ভিডিও দেখবেন, টর্চ লাইটের ভিডিও পাবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।